বিরাট যে ধূপ ফ্যাক্টরি ছিল, বহুদিনের পুরনো, আমাদের ঘাটালের একটি গুরুত্বপূর্ণ ব্যবসা বাণিজ্যের কেন্দ্র এই কারখানাটা ছিল। সেটা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায় কি অবস্থা, কি পরিস্থিতি একবারে। তো বন্ধুরা, একবারে গ্রাউন্ড জিরো থেকে এক্সপ্লোর অনবদ্যতে আপনারা সেই কভারেজ দেখতে পাচ্ছেন। এখন রাত্রি 10টা 5 বাজছে, আর দেখুন, আচ্ছা এই দেখতে পাচ্ছেন কি অবস্থা, দেখুন দেখুন।
খেতে পাবো না, খেতে পাবো না। বহু শ্রমিক মেয়ে ছেলে প্রচুর অসহায়, কার স্বামী নেই।
সত্যি তাই, অনেকেই দুটো পয়সার জন্য এখানে করে খেতেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুটো প্রয়োজনে প্রচুর লোক, প্রচুর ওই করতে প্রচুর।
এমনকি আমরা দেখেছি, আমরা যেহেতু ঘাটাল এরিয়ার লোক, আমরা দেখেছি সোনার কাজের সঙ্গে সঙ্গে এই সমস্ত কাজেও কিন্তু গ্রামের যে মহিলারা তারা হাত পাকাতেন, তাই তো,
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই হাত পাকে ধূপ তৈরি করতো।
দুটো পয়সার জন্য।
হ্যাঁ, প্রচুর পরিশ্রম করেছে, প্রচুর পরিশ্রম।
তো দেখতে পাচ্ছেন কি অবস্থা সেই কারখানা, সেই মুস্তাফা ধূপের কারখানার আজকে কি অবস্থা দেখতে পাচ্ছেন।
তার মায়ের মা ছেলে মেয়েদের পড়াশোনা করেছে। মুস্তফা ধূপ।
কারখানা থেকে জেসিবি করে দেখতে পাচ্ছেন ওই যে দাহ্য পদার্থ ছিল, যে সমস্ত ড্রাম, সেই ড্রামগুলোকে বের করে আনা হচ্ছে, এই মাঠেতে রাখা হচ্ছে। এই গ্রাউন্ডটা হচ্ছে আপনার রসিকগঞ্জ গ্রাউন্ড, তাই তো? মানে স্কুল গ্রাউন্ড, স্কুল গ্রাউন্ড। এই দেখুন এখানে রাখা হচ্ছে। এই দেখুন কি পরিস্থিতিটা আপনাদেরকে তুলে ধরছে এক্সপ্লোর Anabadya ইউটিউব চ্যানেলেতে। সন্ধ্যা 6টায় বৃষ্টি হওয়ার পরেও এখনও কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলছে। আমি আপনাদেরকে পুরোটা দেখাবো। firebrigade রয়েছে পাশেই, আগুন নেভানোর কাজ চলছে, দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরায় ধরা পড়ছে সেই ছবি, সেই চিত্র, আজ রাতের ছবি। এ দেখুন অনেকেই ভেতরে ঢুকছে, আমরাও যাব, আপনাদের ছবিটা তুলে ধরবো ভেতরে কি চলছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো নাই নাই করে হলো 21 ঘন্টা অতিবাহিত, আর আপনারা দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর পরিস্থিতি। বিরাট যে ধূপ ফ্যাক্টরি ছিল, বহুদিনের পুরনো, আমাদের ঘাটালের একটি গুরুত্বপূর্ণ ব্যবসা বাণিজ্যের কেন্দ্র এই কারখানাটা ছিল। সেটা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায় কি অবস্থা, কি পরিস্থিতি একবারে। তো বন্ধুরা, একবারে গ্রাউন্ড জিরো থেকে এক্সপ্লোর অনবদ্যতে আপনারা সেই কভারেজ দেখতে পাচ্ছেন। এখন রাত্রি 10টা 5 বাজছে, আর দেখুন পরিস্থিতিটা কি, আমরা একদম ভেতরে ঢুকে গেছি। আর এই দেখাচ্ছি, দেখুন এখানে অফিসাররাও রয়েছে, দমকল বাহিনী রয়েছে, ওনারা চেষ্টা করছেন যতটা দ্রুত সম্ভব আগুনটাকে নেভানো যায় তার ব্যবস্থা করায়। দেখতে পাচ্ছেন ক্যামেরাতে পুরো ধরা পড়ছে, দেখুন পুরো ভেঙে ভেঙে পড়ছে। তো খুবই রিস্কি একটা জায়গা, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। দেখুন কীভাবে পিলারগুলো দাঁড়িয়ে রয়েছে, আর একটার পর একটা যে দেওয়াল, পাকার দেওয়াল, সেগুলো ভেঙে পড়ছে। এই দেখতে পাচ্ছেন হাড় কঙ্কাল সার বেরিয়ে গেছে এত বড় কারখানাটার। আর যে কারখানার কথা বলছি, সেই কারখানায় হাজার হাজার লোকের রুজি রোজগারের যে সংস্থান ছিল, সেটা কিন্তু আগামী কাল থেকে বন্ধ হতে বসেছে। এটা সবথেকে দুর্ভাগ্যের বিষয়। কারখানার কি অবস্থা
কে ঢুকছিস রে সূর্য? সূর্য ঢুকিস নি ভাই, ওইটা ওই দিকটা দিয়ে ঢুকিস নি।
দেখুন,
সূর্য এটা
চাপা চাপা চাপা।
ও
ঢুকিস নি বাবা,
যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে।
কোনো দেয়ালটা এখন ঠিক নেই।
দেখুন প্রায় 21 ঘন্টা ধরে এইগুলো পুড়েছে, এগুলো জ্বলেছে, সেই ভয়াবহ চিত্র।
শ্রমিকের পেটে হাহাকার হয়ে গেল, হাহাকার। আর 3 ঘন্টা 24 ঘন্টা হতে যায়।
আমরা একদম গ্রাউন্ড জিরো থেকে আপনাদেরকে লাইভ কভার করছি। প্রশাসন অত্যন্ত তৎপর, তারাও সেই কাজটা যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করছে।
মুখ্যমন্ত্রী যেমন একটু হেল্প করে শ্রমিকদের পাশে, ঠিক আছে?
আচ্ছা, গ্রামবাসীরা দেখতে পাচ্ছেন অনেকটাই অসহায়, তারা তাদের বক্তব্য রাখছেন।
দেখো কাকে দেখবো কাকে দেখবো না, হবে না।
না, আমি তো সেরকম কিছু করিনি, আমি তো যতগুলো আজকে নামে লিস্ট আছে সবগুলোই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু হবে,
দেখুন পেছন দিকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি
কারো কোলে পিঠে করা চলবে না।
কতটা ভয়ঙ্কর। তো দেখতে পাচ্ছেন গোডাউনের মধ্যে এখনও বেশ কিছু দ্রব্য আমরা দেখতে পাচ্ছি, যেইগুলো হচ্ছে আপনার দাহ্য নয়, সেগুলো এখনও রয়ে গেছে প্যাকেটের মধ্যে বন্দি অবস্থায়, ক্যামেরাতে সেগুলো ধরা পড়ছে। আমি আরও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জুম করে। তো কিছুটা যদি রিকভারি করা যায় সেটাও একটা বিরাট ব্যাপার। এটা একটা অঘটন, একটা দুর্ঘটনা, একটা ডিজাস্টার বললেও কম হবে। এই ধরনের পরিস্থিতির সঙ্গে আমরা ঘাটালের যারা মানুষ রয়েছি বা ঘাটালে যারা আমরা চলাফেরা করি, আমরা কিন্তু একদমই অনভিজ্ঞ এই ধরনের ঘটনার সঙ্গে, আমরা এক্সপেক্ট করিনি। আর এই
হাহাকার পরিস্থিতির মধ্যে আছে, হাহাকার পরিস্থিতি,
রাত্রেবেলাতেও দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু সেই অসহায় চিত্র, তারা যেমন অসহায়, আর এই চিত্রটাও এখানে ভয়ঙ্কর পরিস্থিতিটাও দেখতে এসেছে।
হাহাকার পরিস্থিতি আছে।
দেখতে পাচ্ছেন সেগুলো ক্যামেরাতে ধরা পড়ছে। আর আগুনের লেলিহান শিখা দেখুন কীরকম এখনও আকাশ ছুঁতে চাইছে। তো আমরাও দেখাবো, পেছন দিকটায় গিয়ে আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন বন্ধুরা। চলেছেন, প্রত্যক্ষ করছেন বন্ধুরা। দেখুন কি হারে ধোঁয়া বেরোচ্ছে এবং দাউ দাউ বিল্ডিং জ্বল। মেসোমশাই কি এখানেই বাড়ি?
দেখছেন আমার চ্যানেল, প্রতির হাত এদের দিকে বাড়িয়ে দেবেন, কেননা বহু পরিবার, শুধু এনার মতো বহু পরিবার কিন্তু আজ বিপন্ন। আচ্ছা, তো আপনার নামটা? হুম, আপনিও কি এই মানে ফ্যাক্টরির সঙ্গে যুক্ত? কাজ করেন? কি কাজ করেন? মেশিনে কাজ করেন। তো মানে কিরম কি মাসে মাইনে পান?
মাইনে হচ্ছে ওই রকম ৬,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, যে যেমন কাজ করেন সেরকম পান। তো সেটা তো এবার বন্ধ হয়ে যাবে, তাহলে এবার কি করবেন?
কি করবো কি করে জানবো, স্বামী মাতা।
অন্য কোথাও? আচ্ছা, অন্য সংস্থান। হ্যাঁ, তো বন্ধু দেখতে পাচ্ছেন আজ রাত জুড়ে কিন্তু এই আগুন নেভানোর কাজ চলবে। ভয়াবহ, এই যে ভয়াবহ ঘটনা ঘটে গেল, কিভাবে ঘটলো তা জানতে নিশ্চয়ই তদন্ত কমিটি হবে, কারণ এত বড় মাপের একটা অগ্নিকাণ্ড কিন্তু আমরা আগে দেখিনি কখনো এই অঞ্চলে। তো বন্ধুরা, আজকে ঘাটাল দাসপুর অঞ্চলের আকাশে বাতাসে কিন্তু যে যে গন্ধ ছড়াচ্ছে সেটা কিন্তু বিষাদের। এই দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ মানুষ এসেছেন এই যে দুর্ঘটনা ঘটেছে সেটাকে প্রত্যক্ষ করতে। এই দেখতে পাচ্ছেন সেই ধূপ ফ্যাক্টরি, যে ফ্যাক্টরিটা আমাদের এক সময়ের গর্ব ছিল, কারণ এই ধরনের মাঝারি মানের যে কুটির শিল্প আমাদের এই তল্লাটে নেই। আপনারা জানেন আমাদের এই অঞ্চলের বিপুল পরিমাণ ছেলেরা বাইরে সোনার কাজ করতে যায়, এরকম দু একটা ফ্যাক্টরি থাকার ফলে এখানে কিন্তু অনেকটাই গ্রামীণ অঞ্চলে কর্মসংস্থান যোগায় এই ধরনের ফ্যাক্টরিগুলো। আর আজকে যে দুর্ঘটনাটা ঘটে গেছে, তার ফলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বহু পরিবার ক্ষতিগ্রস্ত হলো, বহু পরিবার আজ তাদের যে ভাত অন্নের যে জোগাড়ের যে ব্যাপারটা সেটা থেকে কিন্তু বঞ্চিত হতে চলেছে। এই দেখতে পাচ্ছেন বিপুল মানুষ। আমরা আরও আগের দিকে যাচ্ছি, দেখুন প্রায় 14 ঘন্টা অতিবাহিত, তারপরেও দেখতে পাচ্ছেন এই দেখুন কীরকম ভয়ঙ্কর সেই আগুনের যে লেলিহান সেটা কিন্তু দেখা যাচ্ছে। দমকল বাহিনী রয়েছে, জ্বলছে কোথায়?
জ্বলছে জ্বলছে জ্বলছে।
এইখানটা দাঁড়ান, এইখানটা দাঁড়িয়ে দেখতে পাবেন।
এই দেখতে পাচ্ছেন এখনও আমাদের পর্দাতে, ক্যামেরার পর্দাতে ধরা পড়ছে সেই আগুন জ্বলছে, দেখতে পাচ্ছেন। তো প্রায় 14 ঘন্টা কেটে গেছে, তারপরেও দেখুন কি অবস্থা, মানে কতটা ভয়ঙ্কর সে আগুনে লেলিহান শিখা যেটা জ্বলেছিল, আমরা যেটা খবর পাচ্ছি শর্ট সার্কিট থেকে। তো আবার বলছি যে আজকে ঘাটাল এবং দাসপুরের যে আকাশ বাতাস, কিন্তু বিষণ্ণতার ছবি, এবং সেটা ধরা পড়ছে। এই দেখুন জল যাচ্ছে, এইগুলো আপনাদেরকে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন তৎপরতার সঙ্গে কাজটা চলছে। আর যত তাড়াতাড়ি এই নেভানোর কাজটা সম্ভবপর হবে তত তাড়াতাড়ি কিন্তু ভেতরে ঢোকা বা আর যে উদ্ধার কার্য সেগুলো করা যাবে। তো বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থাকার ফলে আমাদেরও সাফোকেশন শুরু হয়েছে, শ্বাস নিতে অসুবিধা হচ্ছে, আর আমরা চলে যাব। তো এরকম দুঃখজনক ঘটনা, এরকম দুর্ভাগ্যজনক ঘটনা যেন আর ঘাটালে না হয়, এটাই আমাদের ইচ্ছা। আর আপনারা সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। অনেকেই মানে কাজ হারালো, যেটা বলার। আর অবশ্যই আমাদের চ্যানেল দেখতে থাকবেন। আপাতত আজকে রাখছি, টাটা।